সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
হিরো আলম ভাই, জান্নাত তো আপনার গানকে ধর্ষণ করে দিয়েছে, আপনি কিছু বলবেন না?
পৃথিবী থেকে চলে যাবো, আপনার রুচি থেকে আপনি মুক্ত করে দিয়ে যাবো দুনিয়ার এবং সমাজকে।
আরে ভাই, আপনি পৃথিবী ছেড়ে যাওয়া লাগবে না, আমি ডিপজল কাকুকে দিয়ে কিছু বলাচ্ছি।
শিল মাইরা দিমু।
আরে ডিপজল কাকু, আপনি তো লোক ভালো না, আপনি শুধু সিল মারতে চান। সিল মারতে চান কে? আপনি ওর সে মান্না ভাইকে দিয়ে ফোন দিয়ে তাদেরকে কিছু গালি দিয়ে দেন, তাহলেই হবে।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
আমি বাপ দাদার সূত্র ধরে আপনাকে সম্মান করি ঠিকই, কিন্তু আমি আপনাকে মানি না। বাংলাদেশের দলে এখন যে প্লেয়ারগুলো খেলতেছে, এর চেয়ে আমার গার্লফ্রেন্ডের খেলার অভিজ্ঞতা বেশি। তাই আমি বিসিবির কাছে করজোর আবেদন করতেছি যে এদের জায়গায় আমার গার্লফ্রেন্ডকে যেন খেলায়।
गुलाब जइसन खिलल बाड़ू तू भंवरा से मिलल बाड़ू, करत दिल के कतल बाड़ू, के कर मेहनत के फल बाड़ू, लाली उठावा के लाल चा।
আমি ভালোবাসা দিয়ে তোমাকে কিনতে চাইলাম, তাও পাইলাম না। নিজের মন দিয়ে কিনতে চাইলাম, তাও পাইলাম না। নিজের এত সুন্দর চেহারা দিয়ে কিনতে চাইলাম, তাও পাইলাম না। কিন্তু আমি এটাও জানতাম না তুমি যে টাকার কাছে বিক্রি হইব।